আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি ইফতার recipe. বাসায় যদি থাকে এক পিস মুরগির মাংস এবং আলু, তাহলে কিন্তু খুব সহজেই আপনারা এই recipe টি তৈরি করে নিতে পারবেন। আর এখন যেহেতু রমজান মাস, ইফতারে সবাই কিন্তু নানান রকমের নাস্তা খেতে পছন্দ করে। চাইলে কিন্তু আপনিও খুব সহজভাবে এই নাস্তা recipe টি তৈরি করতে পারবেন। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট চলে যাই মূল recipe তে আজকের এই নাস্তাগুলো বানানোর জন্য। এখানে একটি বাটিতে আমি 6 পিস মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি আর এক পিস নিয়েছি মুরগির মাংস। আলু এবং মুরগির মাংস আমি একসাথে শুধু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করা এই মাংসের পিসটাকে আমি টুকরো টুকরো করে ছেড়ে নিয়েছি। তারপর যেই আলুগুলো ছিল সেগুলোকে আমি হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। সাধারণত আমরা আলুর ভর্তা যেভাবে বানিয়ে থাকি সেভাবেই আমি কিন্তু এই আলুগুলোকে ভর্তা করে নিব। তো এই পর্যায়ে দেখুন আলুগুলোকে খুব সুন্দরভাবে কষলিয়ে নিয়ে এই পর্যায়ে আমি ভর্তা করে নিয়েছি। আর তারপর এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ, হাফ চামচ করে মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম দুটি মিডিয়াম সাইজের গাজর কুচি, এক মুঠো পরিমাণ ধনিয়া পাতা কুচি, 3-4টির মতো কাঁচামরিচ কুচি। তারপর এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটি পেঁয়াজ কুচি। আগে থেকে যেই মুরগির মাংসের পিসটাকে আমি ছিঁড়ে টুকরো টুকরো করে রেখে দিয়েছিলাম সেটাই এখন দিয়ে দিলাম। তারপরে এই সমস্ত উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব।
আদা রসুনের পেস্টটা আমি এখানে দিতে ভুলে গিয়েছিলাম, তাই জন্যে হাত দিয়ে একটু কষলিয়ে নেওয়ার পর তারপর এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা।
আদা রসুনের পেস্ট এখানে দেওয়ার পর আবারও হাত দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মিক্স করে দিচ্ছি। অনবরত কিছুক্ষণ হাত দিয়ে এগুলোকে মেখে নেওয়ার পর এই পর্যায়ে নাস্তাগুলো বানানোর জন্য এই ডোটা কিন্তু সম্পূর্ণ রেডি। তো এখন আমি একটি বয়ামের মুখ নিয়ে নিয়েছি আর এটা দিয়ে কিন্তু আমি নাস্তাগুলো তৈরি করব। আর নাস্তাগুলো বানানোর জন্য আমি কিন্তু হাতে তেল মেখে নিয়েছি। তারপর এখান থেকে অল্প একটু ডো নিয়ে আমি এই বয়ামের মুখের মধ্যেই দিয়ে দিচ্ছি। তারপর চারপাশ থেকে সমান করে দিচ্ছি হাত দিয়ে চেপে চেপে। আমি যেহেতু এই নাস্তাগুলো ডোনাট শেপে বানাবো তাই জন্যে মাঝখানে আঙুল দিয়ে একটু ছিদ্র করে দিব।
আর সবগুলো ডোনাটের শেপ যেন সমান হয় তাই জন্যে আমি কিন্তু এই বয়ামের মুখটা ব্যবহার করেছি। চাইলে কিন্তু এই নাস্তাগুলোকে আপনারা যে কোনো শেপেই তৈরি করে নিতে পারেন। তো এই একইভাবে এক এক করে এখানে আমি মোট 8টি ডোনাট বানিয়ে নিয়েছি।
আর এই পর্যায়ে এই ডোনাটগুলোকে 1 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দিতে হবে,
যেন এই ডোনাটগুলো একটু শক্ত হয়। তো ফিরে আসছি 1 ঘন্টা পর। এখন একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। তারপর এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ এবং হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এবার অল্প অল্প পানি মিক্স করে আমি এখানে একটি সফট ব্যাটার তৈরি করে নিব। অল্প অল্প পানি মিক্স করে আমি এখানে একটি সফট ব্যাটার তৈরি করে নিচ্ছি। তবে এই ব্যাটারটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করা যাবে না। আমি এই ব্যাটারটাকে ঠিক কতটুকু ঘন করেছি সেটি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো 1 ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে ডোনাটগুলোকে বের করে নিয়েছি। এই পর্যায়ে একটি ডোনাট নিয়ে আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। ডোনাটটাকে ময়দার ব্যাটারে চুবিয়ে নিয়ে তারপর আমি কাঁটা চামচের সাহায্যে উঠিয়ে নিয়ে এখানে ব্রেড ক্রামসের উপর রেখে দিলাম। এখন এই ডোনাটটাকে ব্রেড ক্রামস দিয়ে খুব সুন্দরভাবে কোট করে নিব। এই একইভাবে আমি সবগুলো নাস্তাকে এইভাবে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিব। তো এখানে দেখুন আমি সবগুলো ডোনাটসকে একইভাবে কোট করে নিয়েছি। আর এই নাস্তাগুলোকে এখন আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। শুধু ইফতারের আগে এগুলোকে বের করে ভেজে নিলেই ব্যাস তৈরি হয়ে গেল মজাদার একটি ইফতার recipe. আশা করছি আমার আজকের এই ইফতার recipe সবার কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল আপনাদের recipe টা। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।